বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অহংকার থেকে বাঁচার জন্য প্রথম ঔষধ দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষেরা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এক পুরুষ এক নারী থেকে। পুরুষ আমাদের পিতা, আদি পিতা, নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। মহিলা আমাদের মা, নাম কি? হাওয়া আলাইহিস সালাম। আমরা বলি হাওয়া, কিন্তু আমাদের হাওয়া আলাইহিস সালাম লেখা হয়, হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে সমষ্টিগতভাবে আমাদের থেকে বৈষম্য দূর করতেছেন। তোমাদের মনে রাখতে হবে, এক বাবার সন্তান, এক মায়ের সন্তান। এরপর আল্লাহ বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমাদের তো কোনো দলাদলি থাকবে না, তাহলে কেন আমরা এই যে গোত্র বংশ এগুলো কেন হইল? আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহ ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, জাতিতে পরিণত করেছি। বাঙালি জাতি, আমরা বাঙালি জাতি, কেউ হিন্দুস্তানের হিন্দুয়ানি জাতি, এই বিভিন্ন জাতি বিভিন্ন ভাগ করা আছে। তাহলে জাতি কেন ভাগ করলো? আবার কবাইলা, গোত্র গোত্র, এক জাতির ভিতরে আবার বিভিন্ন গোত্র থাকে। আল্লাহ তারও জবাব দিচ্ছেন, লিতাআরাফু, আমি আল্লাহ তাআলা জাতিগতভাবে ভাগ করেছি, গোত্র গোত্রভাবে ভাগ করেছি। এর কারণ হলো লিতাআরাফু, তোমরা যেন সমাজে একজন আরেকজনের কাছে পরিচয় তুলে ধরতে পারো, আমি বাঙালি, আমি ইন্ডিয়া ইন্ডিয়ান, আমি পাকিস্তানি, এভাবে যেন তুমি ধরতে মানে এভাবে পরিচয় তুলে ধরতে পারো। আর নিজেদের দেশের মধ্যে হইলে কবাইলা, আমি এই গোত্রের, আমি এই পাড়ার, আমি এই এলাকার, আমি এই থানার, আমি এই জেলার। এগুলো আল্লাহ কেন করছেন? যেন আমরা একটা পরিচয় পাই, একটা পরিচয়, সামাজিক একটা পরিচয় দরকার আছে আমাদের। এই জন্য আল্লাহ তাআলা জাতিগত ভাগ করেছেন, গোত্র গোত্রে ভাগ করেছেন। এরপর আল্লাহ কি বলেন? এই ভাগ হওয়ার দ্বারাও কোনো শ্রেষ্ঠত্ব নাই। তোমাদের শ্রেষ্ঠত্ব কিসের মধ্যে? আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে বড় দামি সম্মানিত শ্রেষ্ঠ ব্যক্তি হলো যে তাকওয়ার দিক থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাকওয়া বান্দা, অর্থাৎ আমাদের থেকে অহংকার, বিদ্বেষ, হিংসা সব কিছু দূর করার জন্য একটা মাত্র মেডিসিন আল্লাহ তাআলা বয়ান করলেন, তা হচ্ছে কি? তাকওয়া। বলে তুমি দামি হতে চাও, সম্মানিত হতে চাও, কোনো গুণে তোমাকে দামি করতে পারবে না। দামি হওয়ার গুণ হচ্ছে তাকওয়াবান হওয়া। সুবহানাল্লাহ।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে দামি হচ্ছে আতকাকুম, তোমাদের মধ্যে যে বেশি তাকওয়াবান হবে সে তত বেশি আমি আল্লাহ তাআলার কাছে দামি। পৃথিবীতে মানুষ দামি হওয়ার জন্য কত চেষ্টা করে, কত মাধ্যম, কত উপায়, উপকরণ মানুষ গ্রহণ করে, কিন্তু রব সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন না করে দিলেন, এগুলো দামি হওয়ার মাধ্যম না। আল্লাহ বললেন যে তাকওয়া হচ্ছে দামি হওয়ার মাধ্যম। কেন? তার পাঁচটি কারণ আমি বের করেছি, বিভিন্ন কিতাব থেকে আমি বের করেছি পাঁচটি কারণ। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফি নাজরিল্লাহ, কারণ ছাড়া একটি কারণ, কারণ নাইও যে এটাও একটা কারণ, কারণ ছাড়া একটি কারণ, তা হচ্ছে বলে এই চয়নটা, এই বাছাই করাটা এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের দাম নাই, কেবলমাত্র তাকওয়ার দাম আছে। এটা কার দরবারে? আল্লাহর দরবারে। এটা আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাহলে এই এই তাকওয়া অর্থাৎ আল্লাহ তাআলার বিচারে, আল্লাহ তাআলার নজরে মানুষ দামি হওয়ার একমাত্র উপায়, একমাত্র মাধ্যম হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় কোনো রাস্তা নাই, তাকওয়া অর্জন করার কোনো আমাদের পথ নাই, কেবলমাত্র শুধুমাত্র একটা পথ, তা হচ্ছে আমরা তাকওয়ার গুণ অর্জন করতে হবে যদি আল্লাহর কাছে আমরা দামি হতে চাই। দুই নম্বর কারণ, কেন মানুষ দামি হওয়ার এত উপকরণ থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা শুধু কেন তাকওয়ার কথা বলেন? আউলাউইয়াতুল আখলাক, নৈতিকতার প্রাধান্য। নৈতিকতা মানে ইসলাম যে জিনিসটাকে বৈধতা দিয়েছেন, যেটা ভালো, সমাজের মানুষ ভালো বলে, ইসলামের আলোকে নীতি নৈতিকতা, এই নীতি নৈতিকতা নীতি নৈতিকতা প্রাধান্য যদি মানুষ না দিতে পারে, যদি নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে দেয়, তখন এই ব্যক্তির দ্বারা প্রত্যেকটা পদে পদে পদস্খলন হয়। হয় কি হয় না বলেন? যখন দলীয় ব্যক্তিরা নৈতিকতা বিসর্জন দেয়, তখন অযোগ্য ব্যক্তিকে দলের প্রধান বানায়, বিভিন্ন জায়গায় সেক্টরে গিয়ে চাকরি দেয়। দেয় কি দেয় না বলেন? কেন দেয়? নৈতিকতা বিসর্জন করছে, বিসর্জন দিছে, নৈতিকতার প্রতি কোনো লক্ষ্য করে নাই। এই জন্য যেটা নীতি ছিল, তা ভালো জিনিসকে লক্ষ্য করার কথা ছিল, সে জিনিসটা লক্ষ্য করতে পারেনি। কেন? এর একমাত্র কারণ হলো নৈতিকতা তো মানুষের ভিতরে ওই সময় আসবে যখন মানুষের ভিতরে আল্লাহর ভয় থাকবে। আর আল্লাহর ভয়ের নাম তাকওয়া। তাকওয়া নাই, নৈতিকতা নাই। একজন ব্যবসায়ী সে তার নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়া সে একটা কম দামি মালকে ভালো প্যাকেটিং কইরা এখন সে এটাকে ভালো দামে বিক্রি করে, তাহলে সে এখানে নৈতিকতাকে প্রাধান্য দেয়নি, বিসর্জন দিছে, ধ্বংস করছে।
কেন? তার ভিতরে পরকালের ভয় নাই, আল্লাহর ভয় নাই, তার ভিতরে তাকওয়া নাই, এজন্য সে নৈতিকতাকে প্রাধান্য দিতে পারে নাই। আমরা দুনিয়াতেও যদি নৈতিকতাকে প্রাধান্য দিতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নীতি নৈতিকতার প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা তাকওয়ার গুণ অর্জন করায় দিবেন। আর তাকওয়ার গুণওয়ালারাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এখানে ধনী গরিব সর্বশ্রেণীর মানুষ মানুষ তার সন্তানদেরকে দেয়। এখন টাকাওয়ালা ধনী ব্যক্তির সন্তানকে যদি এক নজরে দেখে আর গরিবের সন্তানকে যদি এক নজরে দেখে, তাহলে এখানেও ওই শিক্ষক তার নীতি নৈতিকতাকে প্রাধান্য দিতে পারে নাই, বিসর্জন দিচ্ছে, ধ্বংস করছে, কারণ তার ভিতরে তাকওয়া নাই, তার ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য, আমি তো কয়েকটা বিষয় বললাম, আমাদের দামি হওয়ার জন্য আমরা যে যে সেক্টরে আছি না কেন আমাদের নীতি নৈতিকতাকে প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, কষ্ট, বর্তমান সমাজে কষ্ট, কষ্ট, যদিও কষ্ট, তারপরেও যদি ইনশাআল্লাহ নীতি নৈতিকতাকে প্রাধান্য দিতে পারি, আল্লাহ তাআলা কি বলেন? ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের এই ভেজালযুক্ত দুনিয়াতে যদিও নীতি নৈতিকতাকে প্রাধান্য দেওয়া এটা মানুষের জন্য কষ্টকর, তারপরে যদি কোনো বান্দা দিতে পারো, আমি আল্লাহ তাআলা বললাম যদি নীতি নৈতিকতাকে প্রাধান্য দিতে পারো, তাহলে তুমি তাকওয়ার গুণ তোমার মধ্যে আছে। আর তাকওয়ার গুণ যেহেতু তোমার মধ্যে আছে, তো ভয় কিসের? আমি আল্লাহর ঘোষণা, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি তাকওয়ার গুণ অর্জন করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাঁচাবার, তাকে মুক্তি দেওয়া, তাকে সফল করার বহু রাস্তা আমি আল্লাহ তাআলা বের করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমরা সব সময় তাকওয়ার গুণ অর্জন করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইত্তাকু হাইসুমা কুনতু, যেখানে থাকো না কেন তাকওয়ার গুণ অর্জন করো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে চলো। আর যখন কোনো গুনাহের কাজ হয়ে যাবে, তখন তোমরা গুনাহের কাজ করার সাথে সাথে নেকের কাজ দিয়ে বদলা দিয়ে দাও, তামহুহা, নেকের কাজ করার সাথে সাথে আমার আল্লাহ তোমার থেকে ওই বদ কাজটার গুনাহ আল্লাহ তাআলা ঝরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করতে থাকো। এই ভয়ের মাঝে যদি কোনো সময় যদি কোনো গুনাহ টুনাহ হয়ে যায়, তাহলে তোমরা হাসানা, নেককে তোমরা অনুসরণ করো, নেকের কাজ তৎক্ষণাৎ করো, নেকের কাজ তোমরা বানায় দাও। আমাদের সমাজে অনেক মানুষ আছে যে আপনার সে পরিপূর্ণ নামাজ পড়ে না, ইসলামের বিধিবিধানগুলো মানে না, তো সে তার কাছে যখন মনে করেন রমজান আসে, সারা বছর কোনো খবর নাই, এখন রোজা রাখবো, আসে না নাই? কিছু মানুষ বলে কি বলে না? অথচ তার উচিত ছিল কি, আমার তো গুনাহ হয়ে গেছে, এবার আমাকে নেক কাজ করে এই গুনাহগুলোকে মাফ করানো, নেকের অনুসরণ করা। নেকের অনুসরণ করলে আল্লাহ তাআলা পিছের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এগুলো শয়তান আমাদেরকে ধোকা দেয়। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, যেখানেই থাকো তাকওয়ার গুণ নিয়ে থাকো, আল্লাহর ভয় নিয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে গুনাহ করছো সাথে সাথে যদি হাসানা অনুসরণ করতে পারো, তুমি যদি নেক যদি অনুসরণ করতে পারো, নেকের কাজ যদি তৎক্ষণাৎ করতে পারো, আল্লাহ তাআলা ওই গুনাহও তোমার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার কারণ আল মুসাওয়াতুল ইজতিমাইয়্যা, সামাজিক সাম্যতা। সামাজিক সাম্যতা যে সমাজ এটা করতে পারবে, যে ব্যক্তি করতে পারবে, এই ব্যক্তির প্রতি মানুষ শ্রদ্ধা জানাবে কি জানাবে বলেন? অবশ্যই জানাবে। এই ব্যক্তি নীতি নৈতিকতা আছে, এই ব্যক্তি ন্যায় বিচার করে, এই ব্যক্তি খুব ভালো মানুষ, সমাজের ভিতরে কোনো বৈষম্য করে না, সমাজের ভিতরে কোনো একজনকে আরেক এক নজর, আরেকজনকে আরেক নজর, ভিন্ন নজর দেখে না, সবাইকে সমানভাবে দেখে। এমন একটা ভালো মানুষ সবাই তাকে ভালো চোখে দেখে, দেখে কিনা কিনা বলেন? বলে এটাই হচ্ছে তাকওয়ার গুণ। এই বান্দার ভিতরে যে ব্যক্তি সামাজিক সাম্যতা বজায় রাখতে পারবে, বুঝতে হবে যে এই ব্যক্তির ভিতরে তাকওয়া আসছে। আল্লাহ বলেন, এই তাকওয়ার মাধ্যমে যেমন দুনিয়ার মানুষ তোমাকে ভালোবাসে, আমি আল্লাহও তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে সামাজিক সাম্যতা যদি আমরা বজায় রাখতে না পারি, নিজে ব্যক্তিগতভাবে যদি এই সামাজিক সাম্যতার ক্ষেত্রে যদি লক্ষ্য না রাখি, তাহলে কখনো আমরা তাকওয়াবান হতে পারবো না। আর আল্লাহ তাআলা এই জন্যই বলছেন যে তাকওয়ার গুণ আমার কাছে সবচেয়ে দামি গুণ, আমার কাছে নাজাত, নাজাতের গুণ হচ্ছে তাকওয়ার গুণ। কারণ এই তাকওয়া মানুষকে সামাজিক সাম্যতা শিখায়, আর এই সাম্যতাই হলো তাকওয়া, আর তাকওয়াই হলো পরকালে নাজাতের পথ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। এই যে তোমাদেরকে আমি গোত্রে গোত্রে জাতিতে পরিণত করেছি, খবরদার এর মাধ্যমে বর্ণবাদ দিয়ে তোমরা কখনো মানুষের ভিতরে এই কখনোই ঝগড়া পিটাপিটি, বিভিন্ন দেশে আছে না আপনার এই বর্ণবাদী লড়াই, তারপরে মানে কালোদেরকে লালওয়ালারা, লালওয়ালারা কালোওয়ালারা, এইভাবে একটা আন্দোলন মানুষ করে, উৎখাত করতে চায়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন খবরদার, এই জাতিগত ভাগ বৈষম্য তোমরা কখনো করবা না, এটা আমি আল্লাহ পছন্দ করি না। আমি আল্লাহ তাআলা হোক তুমি কালো হাবশি, তোমার অন্তর যদি তাকওয়াপূর্ণ থাকে, তুমি আমার কাছে তোমার সম্মান আকাশ চুম্বী। সুবহানাল্লাহ। আর তুমি সুন্দর, দেখতে ভালো, টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব নাই, কিন্তু তাকওয়া নাই, আমার কাছে তোমার দাম নাই, জিরো পয়েন্টে আসো, পশুর চেয়ে নিকৃষ্ট তুমি আমি আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে খুব সুন্দর করে আল্লাহর পয়গম্বর বিদায় হজ্জের ভাষণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বলেছিলেন, সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব হলো একজন। নাম কি আমাদের রবের? আল্লাহ। আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের বাবাও একজন, তোমাদের রবও একজন, তোমাদের বাবাও একজন। লা ফাদলা লাহু লা আলা লা ফাদলা আলা লা ফাদলা লিআরাবিন আলা আজামিন, আরবদের অনারবদের উপরে কোনো শ্রেষ্ঠত্ব নাই। এরপরে বলেন অনারবদের আরবদের উপরে কোনো শ্রেষ্ঠত্ব নাই। এরপরে আল্লাহ বলেন কালো মানুষ যারা, তারা সুন্দর মানুষের উপরে তাদের কোনো শ্রেষ্ঠত্ব নাই। আবার সুন্দর মানুষ যারা কালো মানুষের উপরে তাদের কোনো শ্রেষ্ঠত্ব নাই। বান্দারে, তোমরা তো সুন্দর দিয়ে কালো দিয়ে বিবেচনা করো, অর্থ দিয়ে বিবেচনা করো, তোমরা তো মাঝে মধ্যে ক্ষমতা দিয়ে বিবেচনা করো। আমি আল্লাহর কাছে টাকা পয়সা ক্ষমতা কোনোটার বিবেচনা চলে না। ইল্লা বিত্তাকওয়া, আমি আল্লাহ বিচার করি তাকওয়া দিয়ে। আল্লাহু আকবার বলে, তাকওয়া দিয়ে বিচার করি আমি আল্লাহ। আমি আল্লাহ দেখব কার ভিতরে তাকওয়া বেশি। যদি একটা কৃষক হয়, তাকওয়ায় যদি তার অন্তর ভরপুর হয়, আর আমি যদি রাষ্ট্রপ্রধান হই তাকওয়া না থাকে, আমার চাইতে ওই কৃষক হাজার লক্ষ কোটি গুণে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? হাবশি বেলাল, আল্লাহ তাআলা চেহারার ঢক নাই এবং সাইজেও খাটো, কোনো দিক থেকেই ঢক নাই, এইভাবে আপনার ঠোঁটগুলো মোটা মোটা, কিন্তু বেলাল হাতে দুনিয়াতে এর আওয়াজ আরশ মহল্লাতে হয়। সুবহানাল্লাহ। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়ার গুণের কারণে আল্লাহ তাআলা কোন পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এই জন্য খুব লক্ষ্য রাখতে হবে আমাদেরকে যে আমরা আজকে দলাদলি করতেছি, অর্থের প্রতিযোগিতা চালাচ্ছি, নারীর প্রতিযোগিতা চালাচ্ছি, ক্ষমতার প্রতিযোগিতা চালাচ্ছি, শুধু একটু সম্মানের অভাব, চেয়ারের অভাবে, চেয়ারের জন্য। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা, তাকওয়া, তোমার সম্মান হচ্ছে তাকওয়ার মধ্যে। যদি কারাকারি করে নেও চেয়ার, এটা তোমার এক সময় সাময়িকভাবে সম্মান হলো, পরবর্তীতে এটা তোমার জিল্লতির লাঞ্ছনার কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে একজন মন্ত্রী মারা গেল হসপিটালে, দশ ঘন্টা পার হয়ে গেল, কেউ দেখতেও আসলো না। কি দরকার এই নোংরা রাজনীতি? কথা বলেন ঠিক কিনা? কি দরকার বলেন? শিক্ষা গ্রহণ করতে হবে আমাদেরকে। যদি আমি তাকওয়াবান হইতাম, যে দল করি না কেন, প্রত্যেকটা দলের ভিতরে ভালো মানুষ আছে না না? যেই দল করি না কেন, যদি চেষ্টা করবো আমরা তাকওয়া গুণ অর্জন করার জন্য, ইনশাআল্লাহ পৃথিবী আমাকে ফেলে দিল, আমার রব আমাকে ফেলে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে উদ্ধার করবেনই। এমন জীবন আল্লাহ তাআলা কাউকে না দেখ যে মৃত্যুর পরে কেউ খোঁজ খবর নেয় না। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন।
এবার আবার আমাদের ভোলার একজন আছে, বড় দাজরাইল নেতা আওয়ামী লীগের, তোফাইল আহমদ, অসুস্থ, কেউ বলছে মরে গেছে, শুনছি নাকি বলে আইসিইউতে আছে এখন। তো এই ব্যক্তি দেখেন তারও অবস্থা খুবই খারাপ, নিজের এলাকা সবকিছু মিলা মানুষের মুখে কোনো সুনাম নাই। প্রিয় ভাইরা আমার, এখান থেকে আমাদের সবক নিতে হবে। আমরা আমাদের ব্যক্তি জীবনকে এমন করে সাজাবো, এক আল্লাহর জন্য সাজাবো, কাউকে খুশি করার জন্য না। যদি করি কাউকে খুশি করার জন্য বা কোনো দলকে খুশি করার জন্য, পরিণাম ফল হবে জিল্লতি আর বেইজ্জতি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করব। চার নাম্বার, আল হাদফুল হাকিকি লিল ইনসানিয়া, মানবতার প্রকৃত লক্ষ্য পৌঁছার অন্যতম মাধ্যম হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আর এই গোলামির ভিতরে পরিপূর্ণতা আসবে যখন বান্দা আল্লাহ তাআলাকে ভয় করে চলবে। শুধু নামাজ আল্লাহর গোলামি না, গোলামির মধ্যে অন্যতম হচ্ছে নামাজ। নামাজ তো আমরা সবাই পড়ি, কিন্তু তাকওয়ালারা নামাজও পড়ে, আবার সব জায়গায় তাকওয়ার গুণ অর্জন করে আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে অনুসরণ করে চলে। প্রত্যেকটা মুহূর্তে জীবনের প্রত্যেকটা অধ্যায়ে আল্লাহ তাআলাকে ভুলে না, আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ বিধিবিধানকে স্মরণ করে। এটার নাম হচ্ছে তাকওয়া। তো আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছেন। এই ইবাদতের পরিপূর্ণতা আসে তাকওয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? তাকওয়ার মাধ্যমে। এজন্য কোনো বান্দা যদি কোনো বান্দা যদি তাকওয়াবান হয়, তাহলে আল্লাহ তাআলা যে মানব সৃষ্টি করেছেন যে লক্ষ্যে, যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য পরিপূর্ণ হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে স্পষ্ট বলেছেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানব দানবকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামের জন্য। সুবহানাল্লাহ। আর এই গোলামির ভিতরে পরিপূর্ণতা আসবে যখন তাকওয়ার গুণ আসবে, যখন বান্দা আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করলেই তো আল্লাহর হুকুম হাকাম মানতে সর্ব অবস্থায় যেখানেই থাকুক না কেন বান্দা প্রস্তুত থাকবে। এই জন্য আমাদের যদি আমরা আল্লাহ তাআলার সেই উদ্দেশ্য, আল্লাহ তাআলা যে উদ্দেশ্য আমাদেরকে বানাইছেন, উদ্দেশ্য যদি আমরা পরিপূর্ণতা পৌঁছাইতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে তাকওয়ার গুণ অর্জন করতে হবে। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বহু বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা মানুষের দিলের নিয়তকে দেখেন, মানুষের দিলের নিয়ত দেখেন। আমি অনেক পাহাড় পরিমাণ আমল করি, যদি আমার নিয়তের ভিতরে কোনো ঝামেলা থাকে, আমার অন্তরটা যদি তাকওয়াপূর্ণ না হয়, আমার সব আমলগুলো নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এক হাদিসের ভিতরে পয়গম্বর বলেন, রুব্বা আমালিন সগীরিন তুকাব্বিরুহুন নিয়্যা। হাসরের ময়দানে বহু ছোট ছোট আমল বান্দা দুনিয়াতে করেছে, নিয়তের কারণে আল্লাহ ওই আমলগুলাকে বান্দার সামনে বড় করে তুলে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ।
অরুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়া, এমন বড় বড় আমল আছে বান্দা করেছে, কিন্তু নিয়তটা শুদ্ধ না হওয়ার কারণে, তাকওয়ার গুণ না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বড় আমলটাও হাসরের ময়দানে বান্দার সামনে জিরো পয়েন্টে নিয়ে আসবে। কত কষ্ট করে আমরা আমল করি, যদি আমলের কোনো দামই আল্লাহ তাআলার দরবারে না পাই তাহলে কেন আমরা এমন আমল করব? যা করব নিয়ত, ইখলাস, তাকওয়ার সাথেই করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহর জন্যই করবো, আর কারোর জন্য করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? তাকয়ীমুল কলব, অন্তরের প্রশান্তি, অন্তরের হক, অন্তরের প্রতি মানুষ দৃষ্টি রাখতে পারে, অন্তর মানুষের নিয়ন্ত্রণে থাকে। আর যে মানুষ অন্তরের প্রতি গুরুত্ব দেয়, মানুষের অন্তরের প্রতি গুরুত্ব দেয়, এই মানুষ সমাজের ভিতরে ভালো হয়। কিভাবে অন্তরের প্রতি গুরুত্ব দেয় মানে হচ্ছে, এই রে আমার বিচার হবে তো আমার আত্মার উপরে, বডি তো পচে যাবে, কথার কথা। এই ব্যক্তি কোনো কাজ করতে গেলে চিন্তা ফিকির করে কাজ করবে, সামনে মৃত্যু আছে, আছে না নাই বলেন? তাহলে যেই মানুষগুলো তাদের অন্তরের প্রতি, তাদের আত্মার প্রতি যারা আগ্রহী হয়, আত্মার প্রতি গুরুত্ব দেয়, এই মানুষগুলো তাকওয়াপূর্ণ মানুষ, তাকওয়াওয়ালা মানুষ। এই মানুষগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি এবং সমাজেও দামি। যে সমস্ত মানুষগুলো সমাজের ভিতরে আচার বিচারে মানুষের সাথে লেনদেন করতে গিয়ে সে তার খেয়াল রাখবে আমাকে মরতে হবে, এই জন্য তখন তার এই কথা যখন খেলে আসবে, তার এক নম্বরে ভাষা সুন্দর হয়ে যাবে, কথা বলবে, কাউকে আঘাত দিয়ে বলবে না, কাজ করবে, কখনো কাজের ভিতরে দুই নম্বরই করবে না, কারণ সে আত্মাকে, আত্মার উপরে তার আত্মার উপরে সে মেহনত করতেছে, আত্মার প্রতি তার গুরুত্ব আছে, তার রূহ, রূহের প্রতি তার গুরুত্ব আছে। আজ আমরা বাহ্যিককে সুন্দর করার জন্য আমাদের এত আয়োজন বিয়োজন, কিন্তু আমার বিচার হাসর নসর, আমার যে আত্মা রূহের উপরে হবে, সেই রূহকে নিয়ে আমরা কোনো মেহনত করি না। আল্লাহ তাআলা বলেন বাহ্যিকের কোনো দাম নাই, রুহের দাম আছে, কলবের দাম আছে। ধন সম্পদ এত কিছু করো, এই সন্তান সন্ততি দাম, এগুলো কোনোটাই কাজে আসবে না, শুধু তোমার কলবে সালিমের দাম। তোমার অন্তরটা যদি প্রশান্ত হয়, শান্ত পবিত্র হয়, এটার দাম হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মাল সম্পদ সন্তান সন্ততি কোনোটাই কাজে আসবে না, কোনোটাই উপকারে আসবে না, কোনো মানুষ আর উপকার উপকার করবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে ওই আত্মাটাই কাজে আসবে যে আত্মাটা পবিত্র এবং পুত পবিত্র, কোনো কলঙ্কের দাগ নাই, পবিত্র আত্মার দাম হবে। ওই আত্মাওয়ালাকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, উদখুলি ফি ইবাদি, তোমরা বান্দা আমার বান্দার ভিতরে শামিল হও, আমার ইবাদের ভিতরে শামিল হও। ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার ইবাদ, আমার বান্দা হিসেবে তোমাকে স্বীকৃতি দিলাম, আর যদি আমার বান্দাই হয়ে যাও এবার তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে আমাদের আত্মাকে নিয়ে মেহনত করতে হবে, তাকওয়া দিয়ে ভরপুর করতে হবে আমাদের আত্মাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়ে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর পয়গম্বর বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম আম হিয়া কাবীরুন আও সাগীরুন। আল্লাহ মানুষের দেহের দিকে তাকান না, দেহটা বড় না ছোট, লম্বা মানুষ না বেটে মানুষ, খাটো মানুষ না লম্বা মানুষ, আল্লাহ সাইজ দেখে না, মোটা না চিকন, এগুলো আল্লাহ তাআলা দেখে না। ওয়ালা ইলা সুওয়ারিকুম, এবং আল্লাহ তাআলা আম হিয়া জামিলাতুন আও দামিমা, দেখতে কি সুশ্রী না বিশ্রী, সুন্দর না অসুন্দর, কালো না সুন্দর, আল্লাহ তাআলা সেটাও দেখেন না। তাহলে বডিও দেখেন না, ছোট না বড়, সুন্দর না অসুন্দর সেটাও দেখেন না। কি দেখেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দেখেন বান্দার অন্তর এবং বান্দার আমল। সুবহানাল্লাহ। বান্দার অন্তরটা কি চায়, আমি আল্লাহকে চাই কিনা, অন্তরের ভিতরে আমি আল্লাহ আছি কিনা, বান্দা যা কিছু করে আমি আল্লাহর জন্য করে কিনা। কোন বান্দার অন্তরটা যখন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে দেখেন যে বান্দার অন্তরের ভিতরে আমি আল্লাহ, এবার আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে রহমত দিয়া বান্দাকে এমন একটা স্তরে পৌঁছিয়ে দেয়। এবার বান্দা চলে ফিরে বসে শয়ন অবস্থায় থাকে, সব সময় আল্লাহকে ভয় করে চলে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, চলাফেরা অবস্থায়, বসা অবস্থায়, পার্শ্বদেশ শয়ন অবস্থায়, অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইলেন সব সময় আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন বান্দাদের অন্তরের ভিতরে তাকওয়া দিয়ে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ।
অথবা এমন অবস্থায় যারা চলে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়ানো অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করে, এর মানে হলো বান্দার অন্তর তার ভিতরে তাকওয়া দিয়া ভরপুর হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা এই তাকওয়ার গুণ নিয়ে আসো, আমি আল্লাহ তোমাকে নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করা। সব সময় আগের মুরব্বীরা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বেশি বেশি বলতেন, আর এখন আমরা প্র্যাকটিসে লাগে আমাদের এগুলো বলতে চাই না, সরি বলতে চাই। এরপরে আমরা ইংরেজি বিভিন্ন শব্দ বলতেছি, এগুলো আমি আর বললাম না, কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আশ্চর্য হইলে সুবহানাল্লাহ, খুশির সংবাদ হয়ে গেছে একটা জিনিস আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। আর আমরা কি বলি? শিওর করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি না, শিওর বলি। এগুলোর ভিতরে আমাদের কোনো লাভ নাই, কোনো কল্যাণ নাই। অন্তত আমরা যদি আমাদের কথার ভিতরে এগুলো বলতে পারি ইনশাআল্লাহ, ইসলামের যে শব্দগুলো আছে এগুলো তো আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করা হয়, এগুলো ইনশাআল্লাহ চেষ্টা করব ইংরেজি শব্দ ব্যবহার না করে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, অথবা ইংরেজিও বলবো আরবিও বলবো, আল্লাহর রসুলের সুন্নতগুলো আমরা আদায় করব, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই হচ্ছে আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার পাঁচটি কারণ। কেন?